নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ আমি তোমাদের দেখাবো গোলাপ খাজা করে কিভাবে তৈরি করছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন। সবার প্রথমে আমি ময়দা নিয়ে নেব। এখানে আমি 300 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। সামান্য নুন দিয়ে দেবো। এখানে আমি পিওর বিটের রস নিয়েছি। বিটের রসটা অল্প অল্প দিয়ে আমি মেখে নেব। আমার ময়দার ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি চিনির শিরাটা করে নেব। সবার প্রথমে কড়াই এক বাটি জল দিয়ে দেবো। ওই বাটির মাপেই এক বাটি চিনি দিয়ে দেবো। চিনির শিরাটা ফুটে গেছে, আমি দুটো এলাচ দিয়ে দেবো।
চিনির শিরাটা বেশি মোটা করবো নি, পাতলাই রাখবো। আমার চিনির শিরাটা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেবো। এবার আমি ডোটা খুলে দেখব। ডোটা আমার পুরো পারফেক্ট হয়ে গেছে। এবার আমি রুটির সাইজে লেচির মতন করে নেব। সামান্য ময়দার গুঁড়ো দিয়ে এবার আমি রুটির মতন বেলে নেব। এবার রুটিটা বেলা হয়ে গেছে। আমি একটা স্টিলের গ্লাস নিয়েছি, এবার এই গ্লাসের মাপে মাপ করে কেটে নেব।
আমার সব লেচিগুলো হয়ে গেছে। এবার আমি গোলাপটা তৈরি করে নেব। পরপর আমি একটার উপর একটা রাখবো। এখানে আমি চারটে নিয়েছি। এইভাবে ঘাড়ের উপর ঘাড় রেখে দিচ্ছি। এবার এইভাবে ভাঁজ দিয়ে দেবো উল্টে সমান করে। এবার এই দিক থেকে তুলে ভাঁজ করব। দেখুন বন্ধুরা, একদম গোলাপের মতন হয়েছে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। সব গোলাপগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার আমি গোলাপগুলো ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো, সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে ছেড়ে দেবো।
আস্তে আস্তে খুন্তির সাহায্যে হালকা করে তেলগুলো এ করে দেবো। মাঝারি আঁচে ভেজে নিতে হবে। আমার গোলাপগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি এগুলো শিরায় দিয়ে দেবো, চিনির শিরায়। এবার আমি 1 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করবে ও পাশে থাকা বেল আইকনটা অন করবে সবার প্রথমে ভিডিও পেতে। আর অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। 1 ঘন্টা হয়ে গেছে, এবার আমি তুলে দেখব।
পলাশ সব গেল কোথা কি জানি, পলাশ সকালবেলা হবে।
পুকুরের ও পাশটা সেই এর ধারে নলর ধারে।
পুকুর ফেলে ফেলে সব দেখতে গেলে। বাগাটা আছে বল গেছিলাম দেখি।
নে।
দারুণ হয়েছে।
আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করবে ও পাশে থাকা বেল আইকনটা অন করবে সবার প্রথমে ভিডিও পেতে। আর অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।